কতগুলো কুমড়ো আছে? হ্যাঁ, আমিও গুনিনি। আচ্ছা, গুনে দেখি। একটা একেবারে নিচের দিকে, এক, ছোট একটা, দুই, আরও ছোট একটা, তিন, এবার কাঁচা একটা, চার, এ একটা পাকা, পাঁচ, এ আর একটা পাকা, ছয়, এ আর একটা পাকা, সাত, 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 এই আধ পাকা, আট, এই নয়, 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 10, 10, 11, মোট 11টা, 11টা হয়েছে। এ হচ্ছে সর্বকনিষ্ঠ। সবচেয়ে বড় যে কোনটা, এটা বলা মুশকিল। আসলে বড়কে শনাক্ত করা খুবই কঠিন। ছোটদের, বড়দের, সকলের, সবাইকে ধন্যবাদ। আমাদের বাগানের এই 11টা কুমড়ো আপনারা দেখলেন। ভালো থাকবেন। আমি ভাবছি কোন দিন এই কুমড়োর ভারে এই মাচান ভেঙে পড়ে।